দিদি, একটু বেরিয়ে যাই। দিদি, একটু বেরিয়ে যাই।
দাঁড়া, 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 ওরা বেরিয়ে যাবে। তুমি যাও, তুমি ঢোকো।
পশ্চিমবঙ্গ জুড়ে এই তৃণমূল সরকারের যে খুন, ধর্ষণ, নারী নির্যাতন এবং এসআইআর নিয়ে মিথ্যাচারের প্রতিবাদ, বিজেপি বর্ধমান জেলার ডাকে প্রতিবাদ মিছিল, পরিবর্তন যাত্রা মিছিল, একেবারে মানুষে মানুষে উপচে পড়া ভিড়। এই রাজ্যের জনতা জেনে গেছে, এ রাজ্য সরকার যে অন্যায়, অত্যাচার, দুর্নীতি, এসআইআর নিয়ে দিকে দিকে মিথ্যাচারের, সেই মিথ্যাচারের প্রতিবাদে বিরোধী রাজনৈতিক দল বিজেপি একেবারে গর্জে উঠেছে বর্ধমানে। একেবারে প্রতিবাদ সভা, মানুষে মানুষে উপচে পড়া ভিড়। আজকে যেদিকে লক্ষ্য যাচ্ছে বিজেপির পতাকা, একেবারে জনসমুদ্রর মতো আজকে লাগছে বিজেপি বর্ধমান জেলার ডাকে। শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে এই রাজ্যে যেভাবে ঘটছে অন্যায় অত্যাচার, এসআইআর নিয়ে মিথ্যাচার, তার প্রতিবাদে গর্জে উঠেছে বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী গর্জে নিয়ে বলেন, কি বলেন শুনুন।
লক্ষ কোটি টাকা ঋণ, তাই তৃণমূলকে হারাতে হবে, হারাতে হবে, হারাতে হবে, হারাতে হবে। যা পিসি তুই চলে যা।
যা পিসি তুই চলে যা, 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 যা পিসি তুই চলে যা। আর এখানকার বর্ধমানের গুন্ডা।
শুভেন্দু অধিকারী বর্ধমানের সভা থেকে বলেন যে এই সরকার আর নাই দরকার, যে এসআইআর নিয়ে মিথ্যাচার, রাজ্য জুড়ে যে খুন, ধর্ষণ, নারী নির্যাতন হচ্ছে, তাই এই সরকারকে পরিবর্তন করতে হবে। পরিবর্তন হলে বদল হবে, বদলাও হবে। এবারে বর্ধমানের সভা থেকে হুঙ্কার দিয়ে বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ও পিসি তুই চলে যা, ও পিসি তুই বাংলাদেশে চলে যা। এই স্লোগান দেন শুভেন্দু অধিকারী বর্ধমানের সভা থেকে। নতুন স্লোগান দিয়েছেন, অনেকদিন আগে দিচ্ছিলেন যে হিরক রানী বাই বাই, হিরক রানীর দড়ি ধরে মারো টান। এবার কিন্তু শুভেন্দুর নতুন গান, কি গান? ও পিসি তুই বাংলাদেশে চলে যা, ও পিসি তুই বাংলাদেশে চলে যা। শুভেন্দু অধিকারীর হুঙ্কার যে এই রাজ্যের মানুষ বুঝে গেছে, জনতা, তৃণমূল নাই আর দরকার। একেবারে তৃণমূল ছেড়ে বিজেপির ছত্র ছায়াতে সাধারণ মানুষ আসছে। তাই শুভেন্দু অধিকারী বলেছেন যে পরিবর্তন আনুন, টাটা কোম্পানি আসবে, কেন্দ্রের যে সুযোগ সুবিধা সেখানে পাবে। ডবল ইঞ্জিন সরকার পশ্চিমবঙ্গ হোক, সবাই আমরা চাই পশ্চিমবঙ্গের ডবল ইঞ্জিন সরকার। একটা ইঞ্জিনের রেল আর ডবল ইঞ্জিনের রেল কেমন চলবে সবাই জানো। তাই সবাই মিলে হাতে হাত কাঁধে কাঁধ দিয়ে বিজেপিকে আনুন, এই দুর্গস্ত সরকারকে একেবারে উপড়ে ফেলুন। একটাই সুযোগ আছে, 2026 বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনে এই সরকারকে উপড়ে ফেলুন, ঝাঁটটা পিটা করে বিদায় করে দেন। এই সরকার টাটা কোম্পানিকে বিদায় করেছে, বিজেপি এলেই টাটা কোম্পানি আবার আসবে সিঙ্গুরে, 3100 টাকা করে ধান নেবে, যেরকম ভাবে অন্য রাজ্যে দেখা যাচ্ছে সেরকম ভাবে। এবং কেন্দ্রে যা যা সুযোগ সুবিধা আছে, সমস্ত কিছুই এই পশ্চিমবঙ্গে লাগু হবে। তাই এই সরকারকে উপড়ে ফেলুন। একেবারে বর্ধমানের সভা থেকে শুভেন্দু অধিকারী বলেন যে পরিবর্তন আনুন, পরিবর্তন আনুন, পরিবর্তন হলেই পশ্চিমবঙ্গে উন্নতি হবে, বিকাশ হবে। একটাই সুযোগ আছে, 2026 বিধানসভা নির্বাচন। আর যদি পরিবর্তন না যদি পারো, তাহলে ওদের অস্তিত্ব একেবারে খারাপ হয়ে যাবে। শির মাথা তুলে হিন্দু কথাও বলতে পারবে না যদি পরিবর্তন না হয় তো। তাই শুভেন্দু অধিকারী বলেছেন, বারবার বিভিন্ন সভাতেই বলছেন যে পরিবর্তন আনুন, পরিবর্তন এলেই কিন্তু সবকিছুই পরিবর্তন হবে, বদল হবে, বদলাও হবে। যেদিন থেকে এসআইআর জারি হয়েছে সেই দিন থেকে কিন্তু বাংলাদেশিরা ছিটপিট করে এই পার ছেড়ে ওই পারে চলে যাচ্ছে। তার জন্য তো এসআইআর জরুরি প্রয়োজন ছিল। পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে হু হু করে বাংলাদেশিরা গর্ত থেকে বার হচ্ছে আর এই পার ছেড়ে ওই পারে চলে যাচ্ছে। বাংলাদেশের পার্শ্ববর্তী জেলা গ্রামকে গ্রাম একেবারে ফাঁকা হয়ে গেছে। তো এসআইআর প্রয়োজন ছিল। তারা আমাদের খাবার কেড়ে নিত, তারা আমাদের জায়গা জমি দখল করত, এই তো এসআইআর প্রয়োজন। এই পশ্চিমবঙ্গের ভবিষ্যতের জন্য, দেশের ভবিষ্যতের জন্য এসআইআর প্রয়োজন। তাই নির্বাচন কমিশনও কিন্তু জেনে শুনে কোমর বেঁধে একেবারে নেমেছে। রাজ্য সরকার যত মিথ্যাচার করুক, যত বাধা করুক, এসআইআর হচ্ছে সংবিধানের কাজ, তাকে বাধা দেওয়া চলবে না। সংবিধানের কাজ, সংবিধানকে বাধা দেওয়া চলবে না। ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের আইন পশ্চিমবঙ্গে চলবে। পশ্চিমবঙ্গ কারো বাপের জমিদারি নয়। এসআইআর নিয়ে যত মিথ্যাচার করুক, এসআইআর কে রুকা যায়নি, যাবেও না। এবারে শুভেন্দু অধিকারী হুঙ্কার দিয়ে বলেন, এপ্রিল মাসে ভোট হবে, তারপরেই এই সরকার যা পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, যা পিসি তুই চলে যা, বাংলাদেশে চলে যা, একেবারে হুঙ্কার দিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন।